এখন পিতৃপক্ষ চলছে, আর পিতৃপক্ষে কি হয়? পিতৃপক্ষে আমরা প্রয়াত যারা আমাদের পূর্বপুরুষ, পিতা মাতা বা কোনো ঘনিষ্ঠ আত্মীয়দের, তাদের আত্মার শান্তি কামনায় আমরা পিণ্ডদান করি। কিন্তু এ রাজ্যে বহু মানুষ তারা মরে যাওয়ার পরেও তারা বেঁচে আছেন ভোটার লিস্টে, তারা ভোট দিতে যান, অর্থাৎ ভূতেরা ভোট দেন। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mondal, আপনারা আপনাদের প্রিয় চ্যানেল Nabanna Nimantran দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত। আমরা যেটা বলেছিলাম সে কথাই ফলে গেল। প্যান ইন্ডিয়া SIR হচ্ছে দেবী পক্ষে, এখন পিতৃপক্ষ চলছে, 21শে সেপ্টেম্বর মহালয়া, আর ঢাকের বাজনা বেজে যাবে, বোধনের বাজনা বেজে যাবে, আপনারাও উল্লাসে মাতবেন, নতুন জামা কাপড় পরবেন, জয় মা জয় মা বলে আপনারা আনন্দ করবেন, আমরাও করব, গোটা পশ্চিমবঙ্গ করবে, সমস্ত জেলার মানুষ করবে, সমস্ত বাঙালি আনন্দ করবে। এবং সেই দেবী পক্ষেই হবে SIR, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। অনেকের কিন্তু পুজোটা ভালো কাটবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেপালে যখন আগুন জ্বলছে, তিনি নাকি কবিতা লিখছেন বসে বসে গিয়ে উত্তরবঙ্গে, এবং তিনি দাবি করছেন তিনি সারা রাত জেগেছিলেন যাতে করে বাঙালিদের কোনো অসুবিধে না হয়। সেসব ঢপের গল্প আপনারা ছেড়ে দিন। আমরা আজকে আলোচনা করব মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন। আমরা ভিডিও দেখাবো না। আপনারা দর্শকরা অনেকেই বলেন যে ওর ভিডিও, ওর মুখ দেখলে আপনাদের দিনটা ভালো যায় না, সেই কারণে আমরা ভিডিওটা দেখাচ্ছি না। পরপর দুবার, গতকাল যখন উত্তরবঙ্গ রওনা হন কলকাতায় তিনি বলেন, এবং উত্তরবঙ্গে পৌঁছে আজকে বুধবার যখন দিল্লিতে সিইওদের সঙ্গে, রাজ্য নির্বাচন কমিশনারের অফিসারদের সঙ্গে মুখ্য নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ বৈঠক করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তো খবর চলে আসে। তখন তিনি বলছেন আমি SIR মানি না, SIR মানি না, SIR মানেন না। অথচ তার দল তৃণমূল কংগ্রেস বেশ কয়েকটি জেলায় বিএলএ অর্থাৎ বুথ লেভেল এজেন্ট, বুথ এজেন্টদের নাম কিন্তু জমা দিয়ে দিয়েছে। এরকম হাস্যকর দাবি মমতা বন্দ্যোপাধ্যায় কেন করেন আপনারা খুব ভালো করেই জানেন। তিনি যেমন ভাবে যখন সিএ হয়েছিল ক্যা ক্যা ছি ছি ক্যা ক্যা ছি ছি বলে আকাশ বাতাস মুখরিত করে দিয়েছিলেন, তিনি বলেছিলেন যে সেটা নাকি মুসলিমদের বিপক্ষে যাবে, এবং এই মুসলিম ভোটটাকেই তিনি কুক্ষিগত করার জন্য এখন 30 থেকে 35 এর মধ্যে এবং কিছু কিছু জেলায় সংখ্যাগরিষ্ঠ আছেন মুসলিমরা, সেই ভোটটাকে কুক্ষিগত করার জন্য তিনি এনআরসির নাম আগেও দিয়েছিলেন এবং তিনি এবারেও এই SIR এর সময়ও এনআরসি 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 বলে আকাশ বাতাস একদম বিদারিত করে দেবেন, একদম কুম্ভকর্ণের ঘুম ভাঙার মতো করে। তার কারণ একটা অংশের ভোট, বিশেষ সম্প্রদায়ের ভোট তো তার চাই, এই কারণে তিনি বলবেন। কিন্তু SIR হচ্ছে। বন্ধুরা, আপনারা গতকালের যারা এপিসোডটা দেখেছিলেন তারা আরো একবার দরকার হলে দেখে নেবেন। আমরা দাবি করেছিলাম, আমরা আপনাদের কনফার্ম জানিয়েছিলাম যে সিইওদের সঙ্গে বৈঠক হবে দিল্লিতে আজকে, অর্থাৎ 10ই সেপ্টেম্বর, এবং এখানেই ডেট ঠিক হয়ে যাবে যে কবে SIR হবে। সেই মতো ডেট ঠিক হয়ে গেছে, এবং যেহেতু নির্বাচন কমিশন ঘোষণা করেনি এই কারণে আমরা ডেটটা, সম্ভাব্য ডেটটা আমরা জানি, কিন্তু এই মুহূর্তে বলছি না। তবে বলছি দেবী পক্ষে, অর্থাৎ অক্টোবরের প্রথম সপ্তাহে যখন এই পিতৃপক্ষের অবসান হবে, দেবীপক্ষের সূচনা হয়ে যাবে। যখন নবরাত্রি উৎসব শেষ হবে আর খেলা শুরু হয়ে যাবে। প্যান ইন্ডিয়া SIR, শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, প্যান ইন্ডিয়া SIR হবে। বিভিন্ন রাজ্যে যে ভোট রয়েছে 2026 সালে, কেরালায় রয়েছে, পন্ডিচেরিতে রয়েছে, আসামে রয়েছে, তামিলনাড়ুতে রয়েছে এবং আমাদের এই মুখপোড়া বাংলায় রয়েছে। হতভাগ্য বাঙালি হিসেবে আমাদের তো এটা মেনে নিতেই হবে যে বেশ কিছু অনুপ্রবেশকারী এখনো পর্যন্ত আছে, বেশ কিছু মৃত ভোটার আছে, বেশ কিছু ভুয়া ভোটার আছে, বেশ কিছু নাম আছে যাদের একাধিক জায়গায় নাম আছে। এরকম নাম বিহারে যেটা শুরু হয়েছিল SIR, সেই নিবিড়ভাবে সংশোধন ভোটার তালিকায় 65 লক্ষ নাম বাদ চলে গেছে। আমাদের চেয়ে ছোট রাজ্য বিহার, সেখানে যদি 65 লক্ষ বাদ যায়, বন্ধুরা ভাবতে পারছেন এ রাজ্যে কত নাম বাদ যাবে? এ রাজ্যের বিএলওরা, তাদের সঙ্গে কথা বলে আমরা যা জানতে পারছি, একটা গড়পড়তা হিসেব, একটা সম্ভাব্য একটা সংখ্যা বলছি, 1 কোটি ছাড়িয়ে যাবে। 1 কোটি নামেরও বেশি বাদ চলে যাবে, ঘ্যাচাং ফু হয়ে যাবে ভোটার তালিকা থেকে। তৃণমূল হাহাকার করা শুরু করে দেবে। এবং যে সূর্যোদয়ের অপেক্ষা আপনারা করছেন, যে আলোর অপেক্ষা আপনারা করছেন, সেই আলোর সম্ভাবনা কিন্তু আরো উজ্জ্বল হয়ে গেল। যা যা কিছু হবে সবকিছু আপনারা জানেন, কোনো ঘাবড়ানোর কিছু নেই। বিএলওদের আপনারা চেনেন, যারা চেনেন না কোনো অসুবিধা নেই, একদম বিস্তারিতভাবে বিজ্ঞপ্তি জারি হবে। বিএলওরা একটা হার্ড কপি নিয়ে আপনাদের বাড়ি বাড়ি যাবে, সেই ফর্ম ফিল আপ করবেন। এখনকার যে কোনো একটা পরিচয়পত্র, আধার থাকছে না, আধার বাদে যে কোনো পরিচয়পত্র, মাধ্যমিকের সার্টিফিকেট হতে পারে, অ্যাডমিট হতে পারে, জমির কাগজ হতে পারে, আপনার প্যান কার্ড হতে পারে, আপনার পাসপোর্ট হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে। এখনো পর্যন্ত যদিও সেই তালিকা প্রকাশ করা হয়নি, যেটা ইলেকশন কমিশন বলেছে যে বিভিন্ন রাজ্যের জন্য বিভিন্ন বিভিন্ন রকমের যেটা শংসাপত্র সেটার তালিকা প্রকাশ করা হবে। এখন দেখুন, যারা সমুদ্র উপকূলে থাকেন, তামিলনাড়ু বা কেরালা বা ধরুন নর্থ ইস্টের জন্য যারা পাহাড়ি এলাকায় থাকেন, উত্তর পূর্বাঞ্চলে যারা থাকেন, তাদের জন্য তো যা জারি হবে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তো তা হবে না। পশ্চিমবঙ্গে জালি ভোটার, ভুয়া ভোটারে ভরে গেছে। এখানে আধার কার্ডের ফেক আধার কার্ড বানিয়ে দেওয়া হয়েছে সামান্য কিছু টাকার বিনিময়ে, নাম বারবার আসছে, শাসক দলের নেতা, মন্ত্রী, বিধায়কদের নাম, পঞ্চায়েতদের নাম। এবং এটা প্রমাণিত সত্যি যে প্রচুর ভুয়া আধার কার্ড হয়ে গিয়েছে, প্রচুর ভুয়া এপিক কার্ড হয়ে গিয়েছে। এই কারণে নতুন এপিক কার্ড আপনাদের সবাইকে, আমাদের সবাইকে তৈরি করতে হবে এবং তার জন্য যা যা দরকার কিছু না কিছু কাগজপত্র আপনারা দিতে পারবেন এবং আমাদের সুবিধে মতো রাজ্য নির্বাচন কমিশন জানিয়ে দেবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে যে এই এই তালিকা থাকলে ভালো হয়। তারপরে আবার সেটা ঝাড়াই বাছাই করা হবে। এবং এটা আপনারা ভুল বুঝবেন না, এটা আপনারা যখন বলবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের তরফে বলা হবে আমাদের সঙ্গে কোনো আলোচনা না করেই এই বিজ্ঞপ্তি জারি করা হয়ে গেল, একাধিকবার একাধিকবার। রাজ্যের সঙ্গে কিন্তু সমস্ত সময়ে নির্বাচন কমিশনের একটা যোগাযোগ রয়েছে। নির্বাচন কমিশন বারবার জানাচ্ছে যে কি কি তালিকা থাকবে, সেই সুপারিশ দাও, সেই প্রস্তাব দাও। রাজ্য সরকারের তরফে, প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কোনো রকমের কোনো তালিকা দেওয়া হয়নি, কোনো প্রস্তাবিত যে এই এই I card থাকলে ভালো হয় দেওয়া হয়নি।
হবে কি করে? যখন দিল্লিতে বৈঠক চলছে, নির্বাচন কমিশনের এত একটা হাই প্রোফাইল বৈঠক, খুব গুরুত্বপূর্ণ বৈঠক, মুখ্য সচিব মনোজ পন্ত তিনি উত্তরবঙ্গে গেছেন, জলপাইগুড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছন পেছন ঘুরছেন। যদিও তার আজকে রাত্রে আসার কথা, কিন্তু বৈঠক তো শেষ হয়ে গেছে। যদি কোনো দরকারে তাকে যদি নবান্নে যোগাযোগ করার দরকার হতো, তাহলে মনোজ পন্ত তখন জলপাইগুড়িতে, কি করে যোগাযোগ হবে সেটা মনোজ পন্ত বলতে পারবেন, নির্বাচন কমিশন বুঝবে। তবে আমরা যারা এদেশের নাগরিক, যারা এ বাংলার নাগরিক, যারা বৈধ ভোটার, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, পার্সি হোক, জৈন হোক, বৌদ্ধ হোক, যা হোক, তাদের কোনো ভয়ের কিন্তু কিছু নেই, কোনো ভয়ের কিছু নেই। বারবার ভয় দেখানোর চেষ্টা করবে রাজ্যের শাসক দল, আপনারা ঘাবড়াবেন না, আপনারা ভয় পাবেন না। আসুন আমরা বরং একটা ভিডিও দেখে নিই, আসানসোলে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি ঠিক কি বলেছেন এই SIR নিয়ে, একটুখানি শুনে নিন কেমন।
ওখানে বলেছেন আমি SIR করতে দেব না, আমি বিরোধী দলনেতা, আপনাকে হারিয়েছি 21-এ, আপনি লিডার অফ the house, আমি লিডার অফ the opposition. আপনি SIR আটকাতে পারবেন? পারবেন? SIR কি নতুন? SIR মানে তো জানেন আপনারা, আমাদের বিশেষ নিবিড় সংশোধন হবে ভোটার লিস্টে। এটা কি প্রথমবার হচ্ছে? না, 2002-এ হয়েছিল, 26 লক্ষ নাম বাদ গেছিল। আপনি কি বলেছেন ওখানে উত্তরবঙ্গে জলপাইগুড়িতে 3 বছর লাগে, বিহারে 45 দিন লেগেছে, 2002-এ বাংলায় কতদিন লেগেছিল? 50 দিন। আপনি ওখানে বলছেন SIR করতে দেব না, হবে না। আবার আপনার পার্টি 5টা জেলাতে BLA 2-র নাম জমা দিয়েছে। কিছু না, শুধুমাত্র মুসলিমদেরকে ভয় দেখানো আর টুপি পরানো। ওই 30 32 না 35 হয়ে গেছে না, ওই ভোটটা দরকার। এর আগে সিএ যখন আসে এনআরসি বলেছিল, এখন SIR কেউ এনআরসি বলছে। এর টুপি কেউ পরবেন না, না হিন্দু না মুসলমান। ওরা ভারতীয় মুসলমানের চিন্তা নেই, বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা একটাও থাকবে না ভোটার লিস্টে। বাংলাদেশ থাকা হিন্দুরা নাম থাকবে, কারণ তারা শরণার্থী, ধর্মীয় উৎপীড়নের কারণে এসেছেন। আর বাংলাদেশ থেকে আসা, অবৈধভাবে আসা খালা Mamata Banerjee 550 কিলোমিটার জমি দেয়নি, বেড়া নাই, খোলা, যে পারছে ঢুকছে।
আসানসোল, রানীগঞ্জ এই এলাকা আগে এত ছিল, সব জমি কিনে নিচ্ছে ইমতিয়াজ বাবুরা, সব মার্কেট কিনে নিচ্ছে। আরো ছোট ছোট, আমি ওকে দু তিনবার বললাম, কারণ বলাটা দরকার ছিল। আরো অনেক অসংখ্য সব জমি জায়গা বাড়ি ঘর কিনে নিচ্ছে। আপনাদের কিছু হচ্ছে না, মানে আপনারা অর্থনৈতিকভাবে শেষ হয়ে যাচ্ছেন, আর ওরা ডেমোগ্রাফি বদলাচ্ছে। Mamata Banerjee বলে, যদি বলে SIR করতে দেব না, আমি বিরোধী দলনেতাও বলছি নো SIR নো ইলেকশন। ভালো করে কান খুলে শুনে রাখুন। 2002-এও 50 দিন লেগেছিল, বিহারে 45 দিন লেগেছে, এখানেও 50 দিনের বেশি লাগবে না। কাদের নাম থাকবে না? মৃত নাম থাকবে না, ফেক ভোটার থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না। আর রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান যারা এখানে এসেছেন বেড়া নেই বলে বা পাসপোর্ট করে এসেছেন আর ফেরেননি, ফেসবুকের দৌলতে অনেক মুসলিম মহিলা এখানে লাভ জিহাদে চলে এসেছেন। বাবার নাম বদলে মমতা খালা আপনাদেরকে আধার কার্ড, এপিক কার্ড করে দিয়েছে। আপনাদের কারোর নাম SIR এর পরে থাকিব না। কোন ভারতীয় মুসলমান যারা পশ্চিমবঙ্গে আছে বংশ পরম্পরায়, তাদের নিয়ে কোনো চিন্তার কারণ নেই। তারা ভারতীয়, আমাদের ভোট দেন না, আমাদের হিন্দুদের পার্টি বলেন, সব ঠিক আছে, কিন্তু আমরা কোনো ভারতীয়র বিরোধী নই। কারণ যে পার্টিতে আমি আজকে 5-6 বছর কাজ করছি, আপনারা অনেকে আমার থেকে সিনিয়র কাজ করছেন। 2014-তে আপনারা মোদিজিকে তুলে দিয়েছেন আসানসোল, আপনারা মোদিজির ভক্ত। সেই বিজেপির প্রথম স্লোগানই হচ্ছে নেশান ফার্স্ট, পার্টি পরে, ব্যক্তি অনেক দূরে। This is BJP. তাই রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভারতীয়দের কোনো চিন্তা নেই, আমরা তাদের বিরোধী নই।
বন্ধুরা, আপনারা শুনলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, তিনি আগেও একাধিকবার এই ধরনের কথা বলেছেন, কিন্তু আজকে তিনি একদম পরিষ্কার করে গুছিয়ে বলে দিয়েছেন যে এসআইআর এ ভয় পাওয়ার কিছু নেই। এসআইআর এ ভয় পাবেন তারাই যারা অনুপ্রবেশকারী, যারা অবৈধভাবে ঢুকেছেন এবং মৃত ভোটারদের নাম যারা রেখে দিয়েছেন, রেখে দিয়ে সেখান থেকে যারা ফয়দা তুলছেন এবং একাধিক জায়গায় নাম রেখে যারা ফয়দা তোলার চেষ্টা করছেন তাদের ভয়। যারা বৈধ ভোটার তাদের কোনো ভয়ের কিছু নেই, আমাদের ভয়ের কিছু নেই, আপনাদেরও ভয়ের কিছু নেই। এই কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই Nabanna Nimantran চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।